আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করব। এরকম করে ইলিশ মাছ দিয়ে তোমরা একদিন রান্না করে খেয়ে দেখো, অনেক দারুণ লাগে। এখানে আমি একটা ইলিশ মাছ কেটে নিয়েছি। মাছটা অনেক তরতাজা ছিল, তোমরা হয়তোবা মাছটা দেখে বুঝতে পারছো। মাছটা অনেক ফ্রেশও ছিল বন্ধুরা। এখানে আমি কিছু লবণ দিয়ে ইলিশ মাছটা মাখিয়ে রাখবো দশ মিনিটের মতো। ইলিশ মাছে লবণ দিয়ে মাখিয়ে রাখলে মাছটা খেতে টেস্টটা যেন আরও বেড়ে যায়। এখানে আমি আবার সবজিগুলো কেটে নিয়েছি, যেমন আলু দিয়েছি, মূলা দিয়েছি, বেগুন দিয়েছি, আরও দিব টমেটো দিব, সজের পাতাও দিব, সেগুলো অন্য জায়গায় কেটে রেখেছি। এদিকে আমি সয়াবিন তেল দিয়েছি কড়াইতে, তেলটা উপরে পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা করে নিচ্ছি। এই তো আমার পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে দিলাম পেঁয়াজের উপরেই। এখন আমি পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিলাম। আগে আমি আদা রসুন বাটা দিয়েছি, তারপরে মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, সজের গুঁড়া দিলাম, সমস্ত মশলাগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব ও সবজিগুলোও দিয়ে দিব সাথে, সব কিছু একেবারে কষিয়ে নেব। তো সবজি দিয়ে মশলাগুলো ভালোভাবে মিক্সড করে নিলাম। এদিকে আবার কাঁচামরিচও দিয়ে দিলাম। এই তো সবগুলো একবারে মিক্সড করে নিচ্ছে এখন। এভাবে আমি কষাবো প্রায় পাঁচ মিনিটের মতো, পাঁচ মিনিটের মতো কষিয়ে। তো আমার প্রায় কষানো হয়ে গেছে। আবারও কিছু পানি দিয়ে কষাবো, যেহেতু আলুরগুলো বড় বড় করে কেটেছি, মূলাগুলো বড় বড় করে কেটেছি, এর জন্য আবারও পানি দিয়ে কষাবো। এই তো এখানে আবারও পানি দিয়ে দিয়েছি। এখন আবারও কষিয়ে নিব, পানিটা শুকিয়ে নেব। তো এদিকে আবার আমার পানিটা শুকানো হয়ে গেছে বন্ধুরা, আমার পানিটা শুকানো হয়ে গেছে বন্ধুরা। অনেক সুন্দর হয়েছে মশলা কষানোর সাথে সবজিগুলো কষানো। তোমাদের ভালো লাগলে বলো। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে আবার একটু সামান্য নাড়াচাড়া দিব। এই তো মাছগুলো দিয়ে এই সবজির সাথেই কষানো হয়ে যাবে। মাছগুলো দিয়ে মাছগুলো দিয়ে কষাচ্ছি বন্ধুরা। এই তো এখন আমার কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের পানি পরিমাপ মতো দিয়ে দিচ্ছি। এই তো আমি ঝোলের পানি পরিমাপ মতো দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা বলক চলে আসছে। এইভাবে আমি পনেরো মিনিটের মতো ফুটিয়ে। এরপর আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে সজের পাতা কুচিও দিব। সজের পাতা কুচিও দিয়ে দিব এখন। দেখো তরকারির কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো সজের পাতাও দিয়েছি, কত সুন্দর দেখা যাচ্ছে তরকারিটা, অনেক লোভনীয় হয়েছে তরকারিটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।